৪৭তম বিসিএসে যারা আবেদন করতে চলেছেন তাদের জন্য ক্যাডার চয়েস নির্বাচন অনেক ক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়ায়। আমি কিছু আলোচনা করতেছি, হয়তো আপনার সহায়ক ভূমিকা পালন করতে পারে। আর ক্যাডার চয়েস নিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি তিনটা ক্যাডার সবার পছন্দের তালিকার মধ্যে প্রথম দিকে থাকে। একটা হচ্ছে পররাষ্ট্র ক্যাডার, আর একটা হচ্ছে প্রশাসন, আর একটা হচ্ছে পুলিশ। তো পররাষ্ট্র ক্যাডার সবার প্রথমে থাকে, আর অনেকে পররাষ্ট্র ক্যাডার চয়েস লিস্টে রাখেন না বা পছন্দের তালিকায় রাখেন না। এটার কারণটা হচ্ছে পররাষ্ট্র ক্যাডার যদি প্রথমে থাকে তাহলে ভাইবা বোর্ডে অনেক সময় ইংরেজিতে প্রশ্ন করে। তো অনেকে যারা ইংরেজিতে একটু দুর্বল, স্পিকিংয়ে যারা একটু দুর্বল, সেক্ষেত্রে তারা পররাষ্ট্রটা না রাখার চেষ্টা করেন। তো এটা আসলে পুরোপুরি ঠিক না যে পররাষ্ট্র ক্যাডার প্রথমে আছে পছন্দের তালিকায়, কিন্তু তাকে ভাইভাতে প্রশ্ন করা হয়েছে বাংলায়। আবার দেখা যায় পররাষ্ট্র ক্যাডার প্রথমে নাই বা পুরাটাতে নাই, পছন্দ তালিকায় নাই, শিক্ষা ক্যাডার আছে কিংবা অন্যান্য ক্যাডার আছে, সেক্ষেত্রেও তাকে প্রশ্ন করা হয়েছে পুরোপুরি ইংরেজিতে, এমনও প্রমাণ আছে। তবে পররাষ্ট্র ক্যাডার যদি রাখে প্রথমে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ইংরেজিতে প্রশ্ন করার সম্ভাবনা একটু বেশি থাকে, এটাও সত্য কথা। তবে পররাষ্ট্র ক্যাডারটা যদি প্রথমে না রাখেন তাহলে পররাষ্ট্র ক্যাডার পরবর্তীতে আর রাখার দরকার নাই। কারণটা হচ্ছে পররাষ্ট্র ক্যাডার প্রথমে না রাখলে এই ক্যাডারটা আপনার আসবে না, অন্য কোনো ক্যাডারের সংখ্যা টপকিয়ে এই ক্যাডার পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, নেই বললেই চলে না, একেবারে আসবে না, এটা শিওর বলা যায়। তবে আপনি রাখতে পারেন, রাখলে সেটা হয়তো আপনার বোকামিভাবে ধরা পড়বে আর কি। রাখলে কোনো অসুবিধা হবে এমন কিছু না, কিন্তু এটা আপনার হয়তো একটু নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তো এক্ষেত্রে যদি পররাষ্ট্র প্রথমে রাখেন, পররাষ্ট্র প্রথমে দিতে পারবেন। এরপরে প্রশাসন এবং পুলিশ, বেশিরভাগ ক্ষেত্রে মানুষের প্রথম পছন্দ দেখা যায় শিক্ষার্থীদের প্রশাসন। সেটার কারণটা হচ্ছে প্রশাসন ক্যাডারকে বলা হয় সব ক্যাডারদের থেকে সবচেয়ে বেশি পদোন্নতি পায় এমন একটি ক্যাডার। আবার প্রশাসন ক্যাডারের থেকে সাধারণত সব ক্যাডারে যাওয়া যায়, যার কারণে প্রশাসন ক্যাডারকে ক্যাডার অব the cadre বলা হয়। তো প্রশাসন ক্যাডার অনেকের প্রথমেই থাকে, আবার অনেকে প্রশাসন ক্যাডারকে প্রথমে না রেখে পুলিশ ক্যাডারকেও প্রথমে রাখেন। সেক্ষেত্রে পুলিশ ক্যাডারের ক্ষেত্রে প্রথমে রাখলে আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ফিটনেস ঠিক আছে কিনা। অর্থাৎ আপনি চাকরি পাওয়ার পর, ক্যাডার হিসেবে যোগদান করার পর আপনার যে আপনার যে পুলিশের একটা ট্রেনিং হবে, সেই ট্রেনিংয়ে আপনি আসলে পারবেন কি না বা আপনার কোনো শারীরিক সমস্যা হবে কি না, সেটা একটু খেয়াল রাখবেন। আর পুলিশ ক্যাডার হতে গেলে একটা ন্যূনতম যে উচ্চতা প্রয়োজন, বিষয়গুলো একটু মাথা রাখবেন। সেটা হলে আপনি পুলিশ ক্যাডার যদি প্রথমের দিকে রাখতে চান তাও রাখতে পারেন। এই তিনটা ক্যাডার সাধারণত প্রথম দিকে রাখা হয়। এর পরের যে দুইটি ক্যাডার থাকে সেটা হচ্ছে একটা কাস্টম, শুল্ক বা আবগারি, আরেকটা হচ্ছে নিরীক্ষা ও হিসাব বা অডিটর। এই দুইটি ক্যাডারকে আবার অনেকে প্রথমে যে তিনটি ক্যাডারের কথা বলছি, এই তিনটি ক্যাডার থেকেও অধিক পছন্দ হিসেবে সামনের দিকে রাখেন, অর্থাৎ প্রথম বা দ্বিতীয় হিসেবে রাখেন। তবে আমি যে প্রথম পাঁচটি ক্যাডারের কথা বলতেছি, পররাষ্ট্র, প্রশাসন, পুলিশ, শুল্ক, আবগারি, নিরীক্ষা হিসাব, এই পাঁচটি ক্যাডার সবসময় সবার পছন্দ তালিকার উপরের দিকে থাকে এবং এইগুলো সবার আগেই শেষ হয়ে যায়। সুতরাং এই ক্যাডারগুলোকে বলা হয় রয়্যাল ক্যাডার। এগুলো সবসময় সবার পছন্দের আগে থাকবে। আপনি সেই হিসেবে যদি পররাষ্ট্র রাখেন, প্রথমে একে পররাষ্ট্র দিলেন, দুইয়ে প্রশাসন দিলেন, তিনে পুলিশ দিতে পারেন, চারের মধ্যে আপনি কাস্টম দিতে পারেন, শুল্ক বা আবগারি, আর 5 নম্বরের মধ্যে আপনি নিরীক্ষা বা অডিট ক্যাডারকে রাখতে পারেন। আর আবার কেউ কেউ হয়তো চারে অডিট ক্যাডার রেখে পাঁচে কাস্টম দিতে পারেন। কাস্টম ক্যাডারের মধ্যে সুবিধাটা হচ্ছে আপনি প্রথম থেকেই কিন্তু গাড়ি পাবেন, এটা একটা সুবিধা কাস্টম ক্যাডার, সেজন্য অনেকে কাস্টম ক্যাডারকে প্রথমে রাখেন। আর অডিট ক্যাডারের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতাটা হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে আপনাকে দুদক পর্যন্ত ভয় পাবে, এটা বলা যেতে পারে। সুতরাং অনেকেই সেই হিসাবে নিরীক্ষা ও হিসাব এই ক্যাডারটিকে আগে রাখেন পছন্দের তালিকায়। এরপরে আপনি এই পাঁচটার পরে আপনি রাখতে পারেন কর, আনসার, তথ্য, রেলওয়ে, খাদ্য, এভাবে রাখতে পারেন। কারণ ট্যাক্স মোটামুটি বলা যেতে পারে অডিট ক্যাডার বা ওই পাঁচটা ক্যাডারের পরে ট্যাক্সকে রাখা যেতে পারে। এরপরে আনসার রাখতে পারেন। আনসারের একটা অসুবিধা হচ্ছে আনসার ক্যাডারের যিনি প্রধান হন, আনসারের যিনি প্রধান হন আনসার বাহিনীর, তিনি কিন্তু আবার বিসিএস ক্যাডার থেকে না, তিনি সেনাবাহিনী থেকে যান। তো সেক্ষেত্রে সেনাবাহিনীদের একটা প্রাধান্য থাকে। তবে আনসার ক্যাডারের একটা সুবিধা হচ্ছে আনসার ক্যাডারে আপনি শুরুতেই একটা ঘাঁটির বা একটা আনসার ঘাঁটির একটা প্রধান হিসেবে যোগদান করতে পারবেন। একটা ঘাঁটি আপনার তত্ত্বাবধানেই থাকবে, এটা একটা সুবিধা। সেই হিসেবে আপনি আনসারকে 7 নম্বরে রাখতে পারেন। এরপরে তথ্য ক্যাডারে 3 ধরনের ক্যাডারের কথা বলা হয়েছে। একটা হচ্ছে তথ্য অফিসার, আর একটা হচ্ছে বার্তা নিয়ন্ত্রক, আর একটা হচ্ছে অনুষ্ঠান। সেক্ষেত্রে আপনি তথ্য অফিসার প্রথমে, এরপরে বার্তা নিয়ন্ত্রক, এরপরে অনুষ্ঠান, এগুলো রাখা যেতে পারে, এভাবে রাখা যেতে পারে। এরপর রেলওয়ে রাখা যেতে পারে। রেলওয়ের পরে আপনি খাদ্যকে দিতে পারেন প্রাধান্য। এরপরের ক্যাডারগুলো, যে ক্যাডারগুলো আছে সেগুলোর মধ্যে পরিবার পরিকল্পনা, ডাক, সমবায়, এই চারটা, বিশেষ করে পরিবার পরিকল্পনা, ডাক, সমবায়, এই তিনটার আগে আপনি আপনার যদি কোনো টেকনিক্যাল কোনো ক্যাডার থাকে সেই ক্যাডারগুলো দিতে পারেন। তবে টেকনিক্যাল ক্যাডারগুলো যদি আপনি ওই ক্ষেত্রে দেন, এরপরে যে এই ক্যাডারগুলো দিবেন, আপনি অনেকটা নিশ্চয় থাকতে পারেন যে আপনার এই ক্যাডারগুলো আর আসবে না। কারণ জেনারেল ক্যাডার সাধারণত শেষ হয়ে যাওয়ার পরে টেকনিক্যাল ক্যাডারগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শেষ হয়, কারণ টেকনিক্যাল ক্যাডার আগে শেষ হয়ে জেনারেল ক্যাডার পাওয়া যায় না এক্ষেত্রে। তবে যদি আপনি রাখতে চান পরিবার পরিকল্পনা, ডাক, সমবায় এভাবে রাখতে পারেন। আবার কোনো ক্ষেত্রে আপনি চাইলে সমবায়কে একটু উপরে দিতে পারেন আর ডাককে নিচে রাখতে পারেন, কারণ ডাক আর পরিবার পরিকল্পনার এগুলো এখন সময় উপযোগিতা অনেকটা কমে যাচ্ছে বলা যেতে পারে। আর এরপরে আপনি টেকনিক্যাল ক্যাডার বা শিক্ষা ক্যাডার রাখতে পারেন।